হাতে মাখা সয়াবিন এভাবে বানালে ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে দারুণ হয়। বিশেষ করে রাতে রুটির সঙ্গে এটা বানিয়ে খেলে দারুণ জমে যায়। এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর এক বাটি সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিন নেড়েচেড়ে 5 মিনিটের মতো ঢেকে রাখবো। এতে করে সয়াবিনটা নরম হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। সয়াবিন কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি ঠান্ডা জল দিয়ে সয়াবিনটা ভালো করে ধুয়ে নেব। এতে করে সয়াবিনটা ধোয়া হয়ে যাবে, সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে। 2-3 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার জলগুলো চিপে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এটা ভালো করে চিপে কিন্তু তুলে নিতে হবে। সবগুলো আমার হয়ে গেল উঠানো। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি আর দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট একসঙ্গে পেস্ট করেছি, 2 চামচ দিয়ে দিলাম। ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ সরিষার তেল। এবার মশলাগুলো ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে নরম করে নিতে হবে। টমেটো আর পেঁয়াজ যাতে নরম হয় সেভাবে কিন্তু মেখে নিতে হবে। দেখুন সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার সয়াবিনগুলো দিয়ে মেখে নিতে হবে। এতে করে সয়াবিনের ভিতর মশলাগুলো ঢুকে যাবে। যেহেতু হাতে মাখা সয়াবিন, এভাবে হাতে মেখে রান্না করবেন, দেখবেন খুব টেস্টি হবে। এবার কিছু আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমরা মাংসও রান্না করে খেয়ে থাকি। আগের দিনে মারা এইভাবেই কিন্তু রান্না করতো, খেতে কিন্তু অনেক মজার হতো। এখানে আমি 2 টেবিল চামচ মতো টক দই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। টক দই যদি দিতে না চান দেবেন না, অপশনাল, যদি কারো ভালো না লাগে। 20 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিলাম। এবার একটা সসপ্যান নিয়েছি, সসপ্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা, তেজপাতা আর দিয়ে দিলাম শাহ জিরে। এখানে নর্মাল জিরেও দিতে পারেন। এখানে এলাচ, দারুচিনি, বড় এলাচ আর লবঙ্গ দিয়েছি। এটা 30 সেকেন্ডের মতো ভেজে নেব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর আমি যে মেখে রেখেছি সয়াবিনটা, ম্যারিনেট করে রেখেছি যেটা, সেটা দিয়ে দিলাম।
2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। আমি এটা লো ফ্লেমেই কষিয়ে নিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলে হয়ে যাবে, খুব একটা বেশি কষানোর দরকার নেই। যেহেতু এটা আমি একদম মিডিয়াম ফ্লেমেই রান্না করব, ওখানেই সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। দিয়ে দিলাম 4-5টে কাঁচা লঙ্কা। অনেকটা কিন্তু জল বের হয়ে আসছে। এবার আমি সেদ্ধর জন্য জল দিয়ে দেব। যতটুকু সয়াবিন আর আলু আছে সমান করে জল দিতে হবে, এতে করে রান্নাটা পারফেক্ট হবে। এটা কিন্তু একবারই রান্না করব, ঢেকে খোলাখুলি আর করব না। একটা ঢাকনা দিয়ে উপরে কিছু ভারী জিনিস চাপা দিয়ে রাখবো, যাতে করে কোনো পাশেই গ্যাস না বের হয়। 30 মিনিটের মতো রান্না করব। 30 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এতে করে পারফেক্টভাবে হয়ে যাবে। প্রথমে 10 মিনিট হাই ফ্লেমে দিয়েছি, 20 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখেছি। তারপর আমি ঢাকনাটা তুলে নিলাম, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঠান্ডা হলে একদম জমে যাবে। আস্তে আস্তে কিন্তু জমে যাচ্ছে, আরও ঠান্ডা হলে জমে যাবে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, অনেকটাই জমে গেছে, আরও জমে যাবে। আমি রুটি দিয়ে সার্ভ করব। একটা ভাত রুটি যার সঙ্গে খান না কেন দারুণ লাগে খেতে। বিশেষ করে রাতে এটা রুটির সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটা রেসিপিতে। ধন্যবাদ।